আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। প্রত্যেককে জানাই আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। তো আজকে ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করতে যাচ্ছি। যদিও বা এই ব্লগটা খুব বেশি বড় না, একেবারে ছোট। আমার হাতে খুব একটা সময় ছিল না, তাই অল্প অল্প কিছু আমি ভিডিও করেছি। আমি আশা করছি আপনাদের কাছে আজকে ব্লগ ভিডিওটা পছন্দ হবে। তো আজকে আমার বাসায় হচ্ছে গেস্ট আসবে, দিনাজপুর জেলার হাকিমপুর থানার একাডেমিক অফিসার, উনি আমাদের রিলেটিভ, আমার বড় জায়ের ছোট ভাই। তো ওই ভাইয়া আসা উপলক্ষে ছোট্ট একটু আয়োজন খুব অল্প সময়ের মধ্যে করে ফেলছি। তো আমি হচ্ছে এদিকে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, পটল, আলু, বেগুন। তো হচ্ছে গোস্তর জন্য আমি আলু করে নিয়েছি এবং পটল তেলে ভাজবো, বেগুন এবং চপ করব মিষ্টি কুমড়ো দিয়ে। এদিকে হচ্ছে আমার শাশুড়ি আম্মু, এটা হচ্ছে শিকমা, কিন্তু এটাকে দিনাজপুরে জিগরি বলে। আমি রংপুরের মেয়ে, আমি কিন্তু এটাকে শিকমা বা ভুড়ি বলি। তো এটা আম্মু রান্না করে নিয়েছে। সরি, এই সময়টাতে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, এজন্য এই শিকমার কালারটা কিন্তু খুব একটা ভালো লাগছে না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এদিকে আমি হচ্ছে রোস্ট করে নিব, এজন্য লেগ পিসগুলো বা মুরগি সবটাই আমি কেচে নিচ্ছি। আপনারা যারা নতুন তাদেরকে আমি বলছি, যারা পুরনো তারা তো অবশ্যই আমার আপুরা ভাইয়ারা আপনারা জানেন যে কেচে না নিলে তেলের মধ্যে দিলে কিন্তু এটা হচ্ছে ফুটে, চোখে মুখে তেল ছিটে যাওয়ার একটা ভয় থেকে যায়। তো এই জন্য অবশ্যই যারা নতুন তারা কিন্তু এভাবে রোস্ট করার আগে একটা কাঁটা চামচ অথবা হচ্ছে ধারালো কিছু দিয়ে কেচে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি এটা ম্যারিনেট করে রাখবো এক থেকে দেড় ঘন্টার জন্য। এজন্য আমি উপর থেকে একটু পাতিলেবুর রস ছড়িয়ে দিচ্ছি। তো এতদূর পর্যন্ত যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক দিয়ে দিন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটুখানি হলুদ। আপনারা হয়তো প্রশ্ন করবেন যে রোস্টে আমি কেন হলুদ ব্যবহার করছি, আর এটা তো হচ্ছে একেবারে অপশনাল। যাই হোক, আমি আমার হচ্ছে বেবিদের জন্য এই হলুদটা ইউজ করি। যদি আমি হচ্ছে হলুদ ছাড়া তাদেরকে রোস্ট তৈরি করে দিই তারা কিন্তু খেতে চায় না। তো ছোট মানুষ, ওরা তো ওভাবে বোঝে না, এজন্যই ওদের হচ্ছে জন্য আমাকে হলুদটা ব্যবহার করেছে। একটা মায়ের সার্থকতা তখনই তো, তাই না, যখন তার সন্তানরা তার হাতের রান্না তৃপ্তি করে খাবে, পেট পুড়ে খাবে, তখনই তো একটা মায়ের সার্থকতা, তাই না? তো এদিকে হচ্ছে আমার ডিমের কোরমাটা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখে বলবেন যে এটার কালারটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর এদিকে হচ্ছে আপনার শুরুতে দেখেছিলেন আমি দুধ বসিয়ে দিয়েছি। আমি হচ্ছে সেমাই তৈরি করে নিয়েছি দুই প্রকারের। তো একটা হচ্ছে প্লেন সেমাই আর একটা লাচ্চা সেমাই। তো এদিকে আবার রোস্টটাও আমার অর্ধেকটা প্রায় হয়ে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে রোস্টটাও কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি উপর থেকে একটুখানি পেঁয়াজ ব্রেস্তা ছিটিয়ে দিচ্ছি।
এভাবে পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু রোস্টটা খেতে খুবই ভালো লাগে। আমি দিচ্ছি না, ছড়িয়ে আম্মু দিচ্ছে, আম্মু আমাকে একটুখানি হেল্প করছিলেন। তো এদিকে হচ্ছে গরুর মাংসটাও প্রায় হয়ে গিয়েছে। আম্মু উঠে উঠে দেখছিলেন যে হচ্ছে গোস্তগুলো কি সিদ্ধ হয়েছে কি না। তো আলহামদুলিল্লাহ এটাও সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর একটুখানি হচ্ছে এটা আর একটু শুকনো করে নিব, ঝোলটা কমিয়ে নিব, তারপরে আমি গ্যাসটাকে অফ করে দিব। বন্ধুরা, আজকে ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এদিকে আমার রোস্টটা হতে থাকুক, ওদিকে গরুর মাংসটা, আর এইদিকে আমি ইন্ডাকশনে হচ্ছে এটা বসিয়ে দিয়েছিলাম, এটা ভুঁড়িটা এটা হয়ে গিয়েছে প্রায়। তো আলহামদুলিল্লাহ আমার রোস্টটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তো আজকের রান্নাবান্নাগুলো আমার কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। এদিকে আমি বেগুনের হচ্ছে এটা আলাদা রকম একটা চপ করেছি, আমি অবশ্যই কিন্তু এটার ভিডিও আমি দিয়ে দিব, লং ভিডিও, এটা আমি কীভাবে তৈরি করেছি। এটাতে তিল দেওয়া ছিল এবং এটা পটল ভাজি করেছি পাতা পাতা করে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। অ্যান্ড ডিমের কোরমা, রাজকীয় স্বাদের ডিমের কোরমা আমি করেছি। এদিকে সেমাই আমার হয়ে গিয়েছে, এটা তো আপনারা দেখলেনই আগে। এই সেমাইটা অনেক মজাদার হয়েছিল, আমি নিজে সুনাম নিজে করছি। এদিকে আমি শসা লেবু কেটে নিয়েছি, খুব বেশি সময় ছিল না, এজন্য আমি হচ্ছে সুন্দরভাবে গার্নিশিংয়ের কাজগুলো করতে পারি নাই, খুবই অল্প সময়। এদিকে আমার হচ্ছে বরমশাই গরুর মাংসটা উঠিয়ে নিয়ে আসলো, সেও আমাকে অনেক কাজে হেল্প করেছে। রাইসটা উঠিয়ে নিয়ে এসেছি আমি। তো হচ্ছে ভাইয়া আমাদের মাঝে চলে এসেছেন, আমাদের সঙ্গে গল্পগুজব করছে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে রাতের হচ্ছে ডিনারটা সেরে নিব।
তো আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।